তো বন্ধুরা আবার চলে এসছে পার্সেল। এই দেখো, এবার কোথা থেকে এসছে বলি পার্সেল?
meesho.
meesho থেকে। দেখা যাক এখন। এই যে আমার বন্ধু, ও পার্সেল দিয়ে বেড়ায়।
পোকা, কোনো ব্যাপার কোনো ব্যাপার না।
ভালো আছি ভাই? হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
তো আজকে কত টাকার পার্সেল বলি?
259 মাত্র।
কি নিয়ে এসো?
একটা ড্রেস, লং ড্রেস,
ও তা বন্ধুরা দেখতে থাকো।
কিন্তু অনেকদিন মানে পর ছিল ডেলিভারি, কিন্তু তার অনেক তাড়াতাড়ি
তো
যেটা দরকার তখন সেটা দেয় না, যেগুলো দরকার না টাকাগুলো নাই সেগুলো দিয়ে দেয় তাড়াতাড়ি।
বন্ধুরা দেখতে থাকো কি নিয়েছে আজকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ও এই তো জামা, দেখো এটা আমাদের বাড়ি, আর এইখানে দাঁড়িয়ে রয়েছে ও। ওর সঙ্গে আমি ছোটোবেলায় পড়াশোনা করতাম। ও এখন পার্সেল ডেলিভারি করে, আর এমনি সঙ্গে চাকরিও করে এক্সট্রা, সিভিকের চাকরি করে, তাই তো ভাই? সিভিকের চাকরি করে, ওর সঙ্গে আমি পড়তাম ওর আমি। তো চলো দেখা যাক কী কিনেছে। এ ভাই ঠিক আছে, thank you.
Welcome.
ও আসো, চলে আসো। তাহলে কি দেখি কোথার থেকে কিনলে, কত টাকা নিলে এটা?
ভোট দিতে যাবো। মাত্র 259 টাকা।
259 টাকা। রিটার্ন নিস?
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন হয়েছে।
রিটার্ন? চলো দেখি খোলো, বারান্দায় চলো, আনবক্সিং করা হবে এখন।
প্যাকেজিং গুলো দেখো কিরম করেছে, পুরো সেই দোকানের মতো করে
এখন আর সেই কভার থাকে না, জাস্ট প্লাস্টিকের উপর সিল মেরে ছেড়ে দেয়।
পাচ্ছে না।
মানে এই সেদিনকে দুটো পার্সেল নিয়ে এসে meesho থেকে, আবার আজকে পার্সেল, এইগুলো ঠিক হচ্ছে না। আর প্রতিদিন তুমি আমায় না জানিয়ে জানিয়ে যে তো অর্ডার দিচ্ছে বলে এগুলো, আর যখনই বাড়ি আসে বলে কি একটা ভিডিও করে দাও,
এটা অফারে ছিল তাই। না না,
ভিডিও ভালো ভাইরাল হচ্ছে মনে হয়, তার জন্য খালি বারে বারে অর্ডার দিচ্ছে, অর্ডার দিচ্ছে আর ভাইরাল করবো।
তার জন্যই আমি অর্ডার।
হ্যাঁ তো বন্ধুরা দেখো এখন আনবক্সিং হচ্ছে। আনবক্সিংয়ের তো কিছু করার নেই, জাস্ট একটা প্লাস্টিক। আর আমার পাপা এই যে, বাবা বাবা হাই করে দাও বাবা, একটু বাবা একটু হাই কর বাবা, পাপা ব্লগ করছে।
হাই করো একটু, পাপা একটু হাই করো।
ভিডিও করতেছি। হাই করে দাও, হাই করে দাও।
আর আমার মা এই যে বসে রয়েছে।
দেখ
তো ফাইনালি ও হো, এটা কি ড্রেস? এটা কি উর্মিলা ড্রেস নাকি বলি?
না, এটা পলি ড্রেস,
এটা পলি ড্রেস। দূরের থেকে একটু দাঁড়া, ফুল লুক দেখি আমি। হ্যাঁ ভালোই লাগছে।
সুতির, গরমের জন্য পুরো সুতি।
হ্যাঁ কই দেখি। তো বন্ধুরা কাপড়টা কিন্তু সুতির, এই যে কাপড়টা দেখো, মার মার দেওয়া আছে, ধুলে কিন্তু
দেখো মার দিলে দেয়া বলে এখন একটু মোটা লাগছে, ধোয়ার পরে আবার মানে
এটা কাপড়টা হাতে মোটা মোটা লাগছে, কিন্তু ধুলে হয়তো পাতলা হয়ে যাবে, তাই না বলে?
ধোয়ার পরে এটা মানে কাপড়টা এক নরম হয়ে যায় না যে কোনো জিনিস। কেমন লাগছে বলো?
ভালো লাগছে, কিন্তু 259 টাকা সকাল সকাল চুনা দিয়ে দিল।
259 টাকায় কিন্তু ভালোই হয়েছে, সেটা বললো তাই কিনা।
হ্যাঁ এটা ঠিক একদম মোটা। এটা কোথা থেকে কিনলে এটা?
এটা কিনলাম আমার প্রিয় অ্যাপ meesho থেকে, যেখানে আমি আমার সমস্ত ড্রেসের কালেকশনগুলো পাই, কিনে ফেলি পটাপট। তো বন্ধুরা 259 টাকা এরকম ড্রেস তোমরা আশা করছি কোনো দোকানে পাবে না, এটা meesho তেই পাবে। তো আমার ড্রেসটা কিনতে চাইলে তোমরা সবাই কমেন্ট করে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর প্রচুর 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 সাপোর্ট করে আমাকে, যেন আমি এভাবে এগিয়ে যেতে পারি। তো চলো আজকের ভিডিওটা
এইভাবে এগিয়ে না, এইভাবে প্রতিদিন জামা কিনতে পারি, মানে যত ভিডিও ভাইরাল,
মানে আমি জামা কিনতে পারি, আর তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
যা ভিডিও ভাইরাল হবে না, ভাইরাল করবেন না বন্ধুরা, তাহলে আমার জামা কিনতে কিনতে ফকির আমি। যা দুটো ভিডিও ছেড়েছে, একটা ভিডিও ভালো চলেছে বলে এখন প্রতিদিন অর্ডার দিচ্ছে, জামা কিনছে বলে আমি কিছু বলতে পারবো না।
আর এখন আর তুমি কিছু বলতেও পারবে না।
তো চলো বাই, যদি ভিডিওটা বাই বাই, টাটা।
ভিডিওটা এখানেই দেখা হবে নেক্সট ভিডিও।